whatsup ইউজ করেন কিন্তু whatsup তিনটি উপকারিতা জানেন না, এটা কেমন করে হয়? আপনার তো পানিতে ডুবে মরা উচিত। থাক, পানিতে ডুবে মরতে হবে না, আমি আপনাদের whatsup তিনটি উপকারিতা দেখিয়ে দিব। আপনারা তো প্রথমে চলে যাবেন থ্রি ডট অপশানে, এখানে তারপর চলে যাবেন সেটিংয়ে। এখানে সেটিংয়ে যাওয়ার পরে চলে যাবেন আপনারা প্রাইভেসিতে। প্রাইভেসিতে যেখান থেকে রিড অ্যাসিপ্টেস এই অপশনটা বন্ধ করে দিবেন। তার মানে এই অপশনটা বন্ধ থাকলে আপনাকে যদি whatsup কেউ মেসেজ করে, আপনি ওই মেসেজটা যদি আপনি এই মেসেজটা পড়েন, সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা পড়তেছেন। এই একটা অপশান গেল। সেকেন্ড অপশান আপনাদের দেখিয়ে দিব। এরপরে আপনারা চলে যাবেন স্টোরস অ্যান্ড ডাটা, এখানে চলে যাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি। এখানে আমাদের করা আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমরা করে দিব এইচডি কোয়ালিটি। করে দেওয়ার পরে সেভ করে দেব। এখন আপনার whatsup যতগুলো ছবি আসবে সব এইচডি কোয়ালিটি ছবি এবং ভিডিও, আপনারা যেটাই সেন্ড করবে বা অন্যদিকে সেন্ড আসবে সেটা এইচডি কোয়ালিটি হয়ে আসবে। থার্ড অপশন, আপনারা চলে যাবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আপনারা চলে যাবেন, সরি, আপনারা অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পরে অ্যাকাউন্টে না, আপনারা চলে যাবেন প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পরে এটা কাজ করেছেন, সরি, আপনারা এটা কাজ করে তো চলে যাবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা আসবেন সিকিউরিটি নোটিফিকেশন। সিকিউরিটি নোটিফিকেশন আসার পরে আপনারা যেটি এই যে show security notification on this device, এটা অন করে দিবেন। এটা অন করার ফলে আপনার টেক্সট অ্যান্ড ভয়েস, মানে আপনার ভয়েস কেউ শুনতে পারবে না, আপনার whatsup আইডি কেউ হ্যাক করতে পারবে না, audio and video calls viral হবে না, photo video and document viral হবে না, লোকেশন শেয়ারিং করতে পারবে না, স্টেটাস আপডেট দিতে পারবে না। এটা অন করার ফলে আপনার আইডিটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। সো আমি যে তিনটি অপশান দেখিয়ে দিলাম, আপনারা এই গুরুত্বপূর্ণ কাজটি অবশ্যই অবশ্যই করে রাখবেন আপনাদের সিকিউরিটি এবং সেফটির জন্য। বিস্তারিত ভিডিওটি ভালো লাগলে আমার জন্য একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওটি নেক্সট টাইমে আপনারা পাবেন ইনশাআল্লাহ, আরও ভালো কিছু পাবেন। আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।